আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমার পিছনে যে CD একটি মোটরসাইকেলটা দেখতে পাচ্ছেন, জাপানি হোন্ডা CD 80, এইটাতে প্রবলেমটা হচ্ছে যে কারেন্ট আসতেছে না। এই যে প্লাগ ক্যাপ আছে, আমি আপনাদেরকে সেটাও দেখাবো সরাসরি কিক দিয়ে। প্লাগ ক্যাপের এখানে কোনোভাবে কারেন্ট আসতেছে না, কিন্তু সিডিআই তে আউটপুট এবং ইনপুট দুইটাই কিন্তু ঠিক আছে। এবং সিডিআই তে যে ইনপুট এসেছে কোথা থেকে, আর্মিচার কয়েল থেকে যে লাইনটা এসেছে, আর এটা হচ্ছে এসি সিডিআই বাইক, তো এইটার আর্মিচার কয়েল থেকে যে লাইনটা আসছে সেটা কালার কোডিং সহ সিডিআই ইনপুট এবং আউটপুট সবকিছুই দেখাবো। এবং পাশাপাশি সবচেয়ে মজার বিষয় যেটা, সেটা হচ্ছে যে HT কয়েল বা out coil, high tension coil পর্যন্ত সিডিআই থেকে আউটপুট আসে, তারপরেও কারেন্ট সাপ্লাই দেয় না। অনেকে ভাবতে পারেন যে HT কয়েল খারাপ আছে, না HT কয়েল না, অন্য একটা নতুন প্রবলেম দেখা দিয়েছে, সেটাই আপনাদেরকে শেয়ার করবো। কারণ জাপানি এই CD একটি মোটরসাইকেল যারা কাজ করতে চান বা যারা কাজ করবেন, নতুন যারা আছে তারা অনেকেই জানে না, তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে, কারণ পুরো ওয়ারিংটাই আপনাদেরকে দেখিয়ে দিব। চলুন তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। যারা যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, প্রথমে চাবিটাকে অন করা আছে, আর এই দিকে নিচের দিকে যদি আমি আপনাদেরকে দেখাই, প্লাগ ক্যাপটা খুলে ক্যাপটা বডিতে দেওয়া আছে। দেখুন, আমি একটু কিক দিব, কিক দেওয়ার পর আপনারা সরাসরি দেখুন চাবি কিন্তু আমার এখানে অন করা আছে। এই যে দেখুন চাবি অন করা আছে। অনেকে বলতে পারেন চাবি অফ করা, না চাবি অফ করা না, চাবি অন করা। তবে একটা জিনিস বলে রাখি, এই মোটরসাইকেলগুলি কিন্তু এসি সিডিআই মোটরসাইকেল, এগুলো কিন্তু ডিসি সিডিআই না, স্টার্টিং কয়েল সিস্টেম। দেখুন প্লাগ ক্যাপের দিকে আমি ক্যামেরাটাকে ধরি, আপনারা একটু ভালোভাবে খেয়াল করুন। এখানে আমি কিক দিব, এই যে কিক দিব, আপনার কারেন্টটা দেখুন, দেখুন এই যে খেয়াল করুন, এই যে দেখুন কোনোভাবেই কিন্তু কারেন্ট সাপ্লাই কিন্তু এখানে আসতেছে না। এই যে দেখুন কোনোভাবেই কারেন্ট আসতেছে না ভাই, এই যে দেখুন। এখন কথা হচ্ছে যে HT কয়েল বা হাই টেনশন কয়েল সেটা এখানে আছে, এই যে দেখুন এখানে ভিতরে আছে। তো আমি ওই সাইড থেকে, কারণ HT কয়েলের এখানে যে তারটা আসছে সেটা কিন্তু ওই সাইডে সিডিআই থেকে আসছে, হ্যাঁ HT কয়েলের যে তার সেটা সিডিআই থেকে আসে। তো আমি যদি অপোজিট পাশে যাই, সিডিআই যে লাইনটা আছে, ওয়ারিং গুলো আছে, দেখুন এখানে সবকিছুই খুলে বের করে রাখা হয়েছে। এই হচ্ছে, তো এটা হচ্ছে সিডিআই জ্যাক, আর সিডিআইটাকে খুলে রাখা হয়েছে। এই যে দেখুন সিডিআইটাকে খুলে রেখেছি আর চেক করতেছি, কাজ করতেছি, যার ফলে নতুন সিডিআই এনেছি আমরা, সেটাও দেখবো। এই যে দেখুন সিডিআইটাকে এখানে খুলে রেখেছি। তো সিডিআই যে জ্যাক আছে এইখানে, হ্যাঁ অনেকে হয়তো ভাবতে পারেন যে যখন কিক দেওয়া হয়েছে তখন মনে হয় সিডিআইটা খোলা ছিল না, সিডিআইটা লাগানো ছিল, এটাকে পরবর্তীতে খুলেছি, খুলে আমি এই পাশে এসেছি, তখন হচ্ছে যে আপনারা দেখতে পাননি এখানে সিডিআই, সিডিআই কিন্তু এখানেই ছিল, এখানে উপরেই রাখা ছিল। তো যাই হোক, সিডিআই ওয়ারিং যে কানেকশন গুলি সেটা আপনাদেরকে একটু প্রথমে আমি দেখাই, কোথায় ইনপুট এবং কোথায় আউটপুট হচ্ছে সেটা একটু ক্লিয়ার করে দেখাই আপনাদেরকে। দেখুন সিডিআই এটা কিন্তু পয়েন্ট সিস্টেম ছিল। এই যে CD মোটরসাইকেলটা আছে এটা কিন্তু পয়েন্ট সিস্টেম ছিল, এটাকে পরবর্তীতে C D I system করা হয়েছে। C D I system করে এই যে জ্যাক দিয়ে, এগুলো হচ্ছে চাইনিজ C D I. দেখুন, এগুলো হচ্ছে চাইনিজ C D I. এটাতে এই যে 5 পিন আছে, 6 পিনের 6 পিন থাকে, তো এটাতে 5 পিন আছে। এই 5 পিনের ভিতরে আমাদের 4 পিন আমাদের কাজে লাগে। এই বাইকের গুলো পয়েন্ট সিস্টেম থেকে C D I করা হয়েছে। 4 পিন, 4 পিনটা কি কি লাইন সেটা একদম আপনাদেরকে সহজ করে ক্লিয়ার করে দেখাই। ম্যাগনেট কয়েল থেকে এখান থেকে কালার কোডিং খেয়াল করবেন, এখান থেকে কালার কোডিং হচ্ছে এইখানে যেটা আর্মিচার কয়েলের লাইন আসছে। প্রথমে শুরু করব পিক আপ কয়েল দিয়ে। এই যে দেখুন, যেহেতু এইটাকে পরবর্তীতে মডিফাই করে C D I system করা হয়েছে, সাদা এবং ব্লু, এটা হচ্ছে পিক আপ কয়েলের। এই যে ব্ল্যাক এবং রেড, ব্ল্যাক এবং রেড, এটা হচ্ছে স্টার্টিং কয়েলের, মানে এটা starting coil system. Armature coil থেকে এটা C D I তে লাইন আসে, তারপর হচ্ছে কারেন্ট সাপ্লাই যায়। আর এই পিক আপ কয়েলের লাইনটা আছে, পিক আপ কয়েল আর হচ্ছে স্টার্টিং কয়েল, এসি কারেন্ট আসে এই তারটাতে, কালো এবং রেড গেল। এরপরে বাকি আরেকটা হচ্ছে C D I তে, C D I তে একটা হচ্ছে এই যে বডি আর্থ, দেখুন এই গ্রিন কালার, এই যে বডি আর্থ, এই বডি আর্থটা এখানে C D I তে ইনপুট দেওয়া হয়েছে। এই তিনটা তার আমাদের কানেকশন শেষ। পিক আপ কয়েল, এটা হচ্ছে পিক আপ কয়েলের লাইন ইনপুট, স্টার্টিং কয়েলের line input, body earthing input C D I তে, তিনটা C D I তে ইনপুট হয়েছে। এরপরে C D I থেকে আউটপুট যেটা বের হয়েছে সেটা হচ্ছে HT coil, high tension coil বা ইগনিশন কয়েল যেটাকে বলা হয়, সেটার কালার কোডিং কি দেখুন, এই যে কালো এবং সাদা, সম্পূর্ণ তারটা কালো, উপরে সাদা রেখা দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের আউটপুট লাইন C D I থেকে HT কয়েল যে ভিতরে দেখেছি সেখানে চলে গেছে। তো আমাদের HT কয়েলে কারেন্ট চেক করলে এখান থেকে আমরা চেক করে দেখতে পারবো।
এখন এইখানে প্রথমে চেক করব C D I input starting coil, যেটা ম্যাগনেট কয়েল থেকে আসছে, স্টার্টের জন্য যেই কয়েলটা এসি কারেন্ট আসে C D I তে, স্টার্টিং কয়েল যেহেতু পয়েন্ট সিস্টেম ছিল C D I system করা হয়েছে, স্টার্টিং কয়েল থেকে এই স্টার্টিং কয়েল লাইন C D I তে ইনপুট হবে, সেটার জন্য আমি আলাদা এই যে হলুদ তারের লাইন দিয়ে রেখেছি। এইটা আমি বাইকের বডিতে এইখানে ফায়ারিং করব, দেখব স্টার্টিং কয়েল থেকে কারেন্ট আসতেছে কি না। তো প্রথমে আমি তো ওই পাশ থেকে কিক দেওয়া হবে, দেখুন এই পাশ থেকে কিক দিবে, কিক দেওয়া হচ্ছে, যে খেয়াল করুন, এই যে দেখুন ফায়ারিং করতেছে। আবার একটু দেখুন, আবারও দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, জোরে মারো, জোরে দাও, জোরে কিক দাও, এই যে দেখুন ফায়ারিং করতেছে। তার মানে আমার এখানে C D I তে, আমার যে C D I তে ম্যাগনেট কয়েল থেকে স্টার্টিং কয়েল ইনপুট আসতেছে। এখন চেক করব এই C D I তে, এখানে C D I থেকে আউটপুট লাইন যেটা আমার যাচ্ছে HT কয়েলে বা ইগনিশন কয়েলে, এই যে তারটা কালো এবং সাদা তারটা এইটাতে যাচ্ছে কিনা। যদি এখান থেকে কারেন্ট সাপ্লাই যায় তাহলে বুঝতে হবে আমার সিডিআইটা ভালো আছে। কিন্তু এখানে মাঝখানে একটা কথা বলে রাখি, গতকালকে যখন বাইকটা আমার কাছে আসে, আমি যখন চেক করেছিলাম তখন C D I থেকে, এই যে সিডিআইটা আছে, C D I থেকে আউটপুট ভোল্টেজ দিতেছিল, কিন্তু প্লাগে কারেন্ট আসতেছিল না। C D I থেকে আউটপুট এখানে আসতেছিল, ফায়ারিং করতো, বাট কারেন্ট আসতেছিল না। তো সেটা এখন করে কিনা সেটাও একটু চেক করে দেখব, এবং এখান থেকে কারেন্ট যাচ্ছে কিনা সেটাও চেক করে দেখবো যে আসলে সিডিআইতেই প্রবলেম কিনা। তো প্রথমে আমি এখানে তারটাকে খুলি, যেটা HT কয়েলের সাথে লাগানো আছে সেই জ্যাকটাকে আমি একটু খুলে নেই। HT কয়েল থেকে এখান থেকে খুলে নিলাম, দেখুন খুলে নিলাম। এখন আমি এখানে তার জয়েন করে সিডিআইটাকে লাগাই। আসল মজাটাই হলো এইখানে, খেয়াল করবেন সিডিআইতে ইনপুট স্টার্টিং কয়েলের লাইন আমি দেখিয়েছি আসে, আউটপুট লাইন যেটা C D I থেকে বের হয়েছে, কারণ এটা বানানো, এখানে কালার করে আপনি একুরেট পাবেন না, এই দিক থেকে একুরেট আছে। এইটা হলো গাড়ির ওয়ারিং, হ্যাঁ, কালো এবং সাদা রেখাটা না, এই যে দেখুন এইটা HT কয়েলে চলে গেছে। তো এখন এখান থেকে HT কয়েলের লাইনটাকে আমি খুলে ঠিক এই জায়গাটাতে আমি অন্য একটা তার দিয়ে বডিতে টাচ করে কিক দিব, দেখবো কারেন্ট আউটপুট C D I থেকে আসে কিনা। দেখুন কিক দেওয়া হচ্ছে অপোজিট সাইড থেকে, এই পাশে একটু খেয়াল করে, এই যে দেখুন কারেন্ট আসতেছে, দেখুন কারেন্টটা দেখুন 100 100 আসতেছে। তার মানে সিডিআইতে ইনপুট আউটপুট কিন্তু এখন আমার দেখাচ্ছে, তাই না? খেয়াল রাখবেন, মনে রাখবেন, এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করতেছি। C D I থেকে আমার কারেন্ট দেখাচ্ছে, HT কয়েলে যাচ্ছে। তো এখন আপনারা অনেকে ভাবতে পারেন যে HT কয়েল বা হাই টেনশন কয়েল যেটা আছে সেটা হয়তো খারাপ আছে। ভিডিও শুরুতে আমি যেটা বলেছিলাম, এই যে HT কয়েল বা হাই টেনশন কয়েল খারাপ আছে, এটা অনেকে বলতে পারেন। দেখুন আমি আপনাদেরকে সেটাও সরাসরি দেখাচ্ছি যে আমার HT কয়েল ভালো আছে, প্রবলেম আমার সিডিআইতে আছে, সেটাও প্রমাণ দেখাচ্ছি। আমি প্রথমে এই লাইনটাকে যেটা খুলেছিলাম এটা আমি জয়েন করি। দেখুন এখানে কিন্তু সিডিআইতে ইনপুট এবং আউটপুট আমার ক্লিয়ার কিন্তু দেখাচ্ছে। মনে রাখবেন সিডিআইতে যে স্টার্টিং কয়েলের লাইন আসতেছে, C D I থেকে HT কয়েলের লাইনও কিন্তু যাচ্ছে, দেখাচ্ছে। এখন আমি এখানে জয়েন দিব, এই যে দেখুন এখানে তারটা আমি জয়েন দিয়ে দেই, তারপর আপনাদেরকে দেখা। দেখুন এখানে আমি তারটা জয়েন দিয়েছি, এই যে দেখুন তারটা কিন্তু আমি এখন জয়েন দিয়ে দিয়েছি, স্টার্টিং কয়েলের লাইনটা জয়েন দিয়েছি। এখন যদি আমি কিক দিয়ে দেখাই, কারেন্ট কিন্তু বাইকে আসবে না, C D I কিন্তু আমার লাগানোই আছে, C D I লাগানো আছে। দেখুন এখন যদি আমি কিক দেই, প্লাগের তারের কাছে আপনারা খেয়াল করুন, এই যে দেখুন, খেয়াল করুন, এই যে দেখুন, এই যে খেয়াল করে ভালোভাবে দেখবেন, কোনো রকম কারেন্ট কিন্তু এখানে আসতেছে না। তাহলে কি HT কয়েল খারাপ? কারণ যেই লক্ষণটা আমরা দেখলাম ইনপুট আউটপুট ঠিক আছে, তাহলে তো আমাদের 100% HT কয়েল খারাপ হওয়ার কথা, কিন্তু না, এইখানে আসল রহস্য আমাদের এই সিডিআইটাই খারাপ আছে। কেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে এখন যখন আমি এখানে শর্ট দিয়ে চেক করব, দেখুন এখানে যখন আমি দিব, এই যে দেখুন এই যখন দিলাম, এখন আমি সরাসরি C D I লাগানো অবস্থায়, এতক্ষণ C D I খোলা অবস্থায় আমি চেক করেছি, লাগানো এই HT কয়েলের লাইন খুলে আমি C D I output check করেছি। এখন HT কয়েলের লাইনটা জয়েন্ট দেওয়া আছে, জয়েন্ট দেওয়া অবস্থায় এখন আমি চেক করব যে আমার লাইনটা আসলে আসতেছে কি না, HT কয়েলের গোড়া এখন যাচ্ছে কিনা। দেখবেন এখন কারেন্ট আর সাপ্লাই দিবে না, যখন HT কয়েলটা লাগানো আছে এখন কারেন্ট সাপ্লাইটা যাবে না। খেয়াল রাখবেন, এই ধরনের সমস্যা কিন্তু আপনার সাথেও হতে পারে, যে কোনো মোটরসাইকেল নিয়েও কিন্তু হতে পারে। যখন HT কয়েলের লাইনটা খুলে ফেলেছি তখন C D I থেকে কারেন্ট সাপ্লাই দিচ্ছিল, এখন যখন HT কয়েলের লাইনটা C D I সাথে কানেকশন করে দিয়েছি কয়েলের লাইনটা, এখন দেখবেন কিক দেওয়ার পরে কারেন্ট আসবে না। একটু কিক দাও তো, এই যে দেখুন কিক দেওয়া হচ্ছে। এখন এখানে খেয়াল করুন, খেয়াল করুন কিক দেওয়া হচ্ছে, দেখুন এই যে দেখুন, দেখুন কোনো রকম কোনো ফায়ারিং বা কারেন্টের মুভমেন্ট কিন্তু নাই, এ পাশ থেকে কিন্তু কিক দেওয়া হচ্ছে, দেখুন কোনো রকম কারেন্টের ফায়ারিং নেই। এইটাই হলো আসল রহস্য, যে যখন HT কয়েলের লাইনটা এখান থেকে খোলা হয়, খোলার পরে কিন্তু ঠিকই কারেন্ট সাপ্লাই C D I থেকে দিচ্ছে, বাট যখন C D I টা এখানে HT কয়েলের লাইন জয়েন করা হচ্ছে তখন আর কারেন্ট কিন্তু আসতেছে না। আবার যদিও বা কারেন্ট আসে, কারণ আপনি যখন চেক করবেন তখন কিন্তু HT কয়েল থেকে যে HT কয়েলটা আছে ভিতরে, এই যে HT কয়েলটা, এখান থেকে কিন্তু লাইনটাকে খুলেই কিন্তু আপনি বডিতে ফায়ারিং করে চেক করবেন, তাই না? সবাই যেটা করে, হাজার জন যেটা করে, HT কয়েলের গোড়া থেকে জ্যাকটাকে খুলে হয়তো আপনি বডিতে ফায়ারিং করে চেক করবেন। এইটা কখনো করবেন না। যদি কখনো চেক করতে হয় HT কয়েলের লাইন লাগানো অবস্থায় চেক করবেন যে C D I থেকে কারেন্ট আসতেছে কি না। এটা সম্পূর্ণ গোপন টিপস, এই পর্যন্ত কেউ আপনাদেরকে বলেনি। C D I line লাগানো অবস্থায় HT কয়েলের লাইন থেকে এভাবে জয়েন করে HT কয়েল এবং C D I লাইনটা লাগানো অবস্থায় জয়েন করে এক্সট্রা তার দিয়ে চেক করে দেখবেন কারেন্ট আসতেছে কি না। কারণ যদি আপনি খুলে চেক করেন তাহলে C D I, কারণ C D I ভিতর থেকে শর্ট হয়ে যায়, C D I নষ্ট হয়ে ডাইরেক্ট হয়ে যায়, তখন কিন্তু সরাসরি স্টার্টিং কয়েলের কারেন্টটা এখানে চলে আসে, বা ব্যাটারি ভোল্টেজও কিন্তু, যেগুলো ডিসি C D I motorcycle সেগুলোর ব্যাটারি ভোল্টেজও কিন্তু সরাসরি চলে আসতে পারে, কারণ এটা ভিতরে শর্ট হয়ে গেছে। অতএব HT কয়েল থেকে লাইন খুলে কখনো চেক করবেন না, HT কয়েলের লাইন লাগানো অবস্থায় এইভাবে তার জয়েন করবেন। যে কোনো মোটরসাইকেলের ক্ষেত্রে তার জয়েন করে বডিতে টাচ করে দেখবেন যে কারেন্ট আসতেছে কিনা। যদি না আসে তাহলে বুঝবেন C D I টা খারাপ আছে। এখানে কিন্তু গোপন একটা জিনিস আপনার সাথে আজকে শেয়ার করে দিলাম, যেটা কেউ করে না। আর সবাই কিন্তু আমরা চেক করে থাকি কিন্তু HT কয়েল থেকে লাইন খুলে যে HT কয়েলের গোড়ায় বা ইগনিশন কয়েল যেটা বলা হয় বা প্লাগের যে কয়েল বলা হয়, সেটা কিন্তু লাইন খুলে আমরা বডিতে টাচ করে চেক করি। এইটা কখনো করবেন না, লাগানো অবস্থায় এক্সট্রা তার জয়েন করে চেক করে দেখবেন কারেন্ট আসতেছে কিনা। আমার কিন্তু ইগনিশন কয়েল ভালো আছে, যদি আমি খুলে চেক করতাম তাহলে কিন্তু আমি দ্বিধাদ্বন্দ্বে পড়ে যেতাম যে আমার C D I তো ভালো আছে, C D I থেকে কারেন্ট সাপ্লাই যাচ্ছে, HT কয়েল থেকে যাচ্ছে না, তাহলে HT কয়েল চেঞ্জ করি। না, HT কয়েল লাগানো অবস্থায়, C D I লাগানো অবস্থায় এক্সট্রা তার জয়েন করে চেক করবেন, তাহলে 100% কনফার্ম হবেন যে C D I খারাপ আছে। দেখুন, এত কিছু যখন আপনাদেরকে দেখালাম, এখন আমি একটা অন্য C D I লাগিয়ে আপনাদেরকে যে কারেন্ট আসতেছে সেটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা অন্য আরেকটা C D I. দেখুন, আমি অন্য গাড়ির রানিং গাড়ির C D I লাগিয়ে দিয়েছি, এই যে। আর যেটা পুরো এই বাইকে যেটা ছিল সেটা এই যে এইটা, এটাকে খুলে রেখেছি। এখন আমি যখন এই দেখুন অন্য C D I লাগিয়েছি, লাইভ প্রুফ সরাসরি দেখাচ্ছি। এখন আমি যখন ওই পাশ থেকে কিক দিব, প্লাগে কিন্তু কারেন্ট চলে আসবে। আমি নিজেই আপনাদেরকে কিক দিয়ে একটু দেখাই। আপনার এই যে দেখুন কারেন্ট চলে আসছে, দেখুন আবারও একটু খেয়াল করুন, এই যে দেখুন কারেন্ট চলে আসছে, আবারও দেখুন কারেন্ট চলে আসছে, আবার একবার দেখাই, এই যে দেখুন কারেন্ট চলে আসছে। তো মূলত মেইন প্রবলেম কিন্তু আমাদের C D I-তে। জাস্ট একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে গিয়েছিলাম, সেটা হচ্ছে যে HT কয়েলের লাইন গোড়া থেকে খুলে যখন চেক করেছি তখন কিন্তু কারেন্টটা যাচ্ছিল। যে কারেন্টটা আসতো সেটা হচ্ছে C D I short হওয়ার কারণে, শর্ট হওয়ার কারণে ডাইরেক্ট চলে যেত। যখন কয়েলটাকে সংযোগ দেওয়া হয়েছে বা কয়েলটাকে যখন লাগানো অবস্থায় যখন চেক করলাম তখন কিন্তু কারেন্ট যায় না। তো যখন চেক করবেন কয়েল লাগানো অবস্থায় এক্সট্রা তার লাগিয়ে আপনারা চেক করবেন। তো এটাই ছিল C D I নিয়ে ভিডিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।